উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পর থেকে Bangladesh ও পাকিস্তানের সম্পর্ক ছিল সংবেদনশীল। বিশেষ করে যুদ্ধাপরাধের বিচার ও কূটনৈতিক সম্পর্কের নানা জটিলতায় এ সম্পর্ক দীর্ঘদিন ধরে টানাপোড়েনের মধ্যে ছিল। তবে বর্তমানে Bangladesh এ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর সম্পর্ক উন্নয়নের হাত বাড়িয়ে দিয়েছে পাকিস্তান। এতে ধীরে ধীরে বাণিজ্য, পর্যটন ও কূটনৈতিক ক্ষেত্রেও নতুন সম্ভাবনা সৃষ্টি হচ্ছে। এরই ধারাবাহিকতায় দুদেশের মধ্যে সরাসরি ফ্লাইট চালু হতে যাচ্ছে।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
ঢাকা ও করাচির মধ্যে সরাসরি আকাশপথের যোগাযোগ তৈরি করার জন্য পাকিস্তানের বেসরকারি বিমান সংস্থা ফ্লাই জিন্নাহ অনুমতি পেয়েছে। পাকিস্তান সরকারের এই উদ্যোগ এক দশক পর দুই শহরের মধ্যে বিমান যোগাযোগ পুনরায় শুরু করবে। বর্তমানে ঢাকা ও করাচি মধ্যপ্রাচ্যের ট্রানজিট দেশের মাধ্যমে একে অপরকে সংযুক্ত করলেও সরাসরি বিমান যোগাযোগের অভাব ছিল। ফ্লাই জিন্নাহ পাকিস্তানের লাকসন গ্রুপ ও এয়ার অ্যারাবিয়ার যৌথ উদ্যোগে প্রতিষ্ঠিত কম খরচের বিমান পরিষেবা সংস্থা। তাদের বিমান শহরে বর্তমানে ছয়টি এয়ারক্রাফট রয়েছে, যা এগারোটি গন্তব্যে ফ্লাইট পরিচালনা করে। Bangladesh বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক জানিয়েছে, ফ্লাই জিন্নার আবেদনের প্রেক্ষিতে Bangladesh এর বিমান পরিচালনার অনুমতি দেওয়া হয়েছে। এখন তারা স্থানীয় প্রতিনিধি নিয়োগ দেবে, তারপর স্লট ও ফ্রিকোয়েন্সি চাইলে তা বরাদ্দ দেবে বেবিচক। তবে কবে নাগাদ ফ্লাইট চালু হতে পারে সেই প্রশ্নে বেবিচক জানিয়েছে, এটি এয়ারলাইন্সটির সার্বিক কাজ সম্পন্নের উপর নির্ভর করছে।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine Modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
Bangladesh Pakistan সম্পর্কের এই নতুন অধ্যায় শুধু কূটনৈতিক ক্ষেত্রেই নয়, ব্যবসা বাণিজ্যেও নতুন সম্ভাবনা সৃষ্টি করবে। পাকিস্তান পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটের তথ্যানুযায়ী দু হাজার তেইশ সালে পাকিস্তান Bangladesh এ প্রায় পঁয়ষট্টি কোটি ডলারের পণ্য রপ্তানি করেছে। এর মধ্যে রপ্তানিমুখী শিল্পের কাঁচামাল, সুতা, কাপড় ও প্রস্তুত চামড়া ছিল প্রায় উনআশি শতাংশ। বিপরীতে Bangladesh থেকে পাকিস্তানে যে পরিমাণ পণ্য রপ্তানি হয়েছে তার মূল্য ছিল ছয় কোটি ডলারের সামান্য বেশি। মূলত কাঁচা পাট, ওষুধ, হাইড্রোজেন পারক্সাইড, চা ও তৈরি পোশাক রপ্তানি করেছিল Bangladesh. সাম্প্রতিক সময়ে সরাসরি জাহাজ চলাচলের সুযোগও শুরু হয়েছে করাচি ও চট্টগ্রাম বন্দরের মধ্যে। Bangladesh এ পাকিস্তানের পণ্যবাহী জাহাজ আসা শুরু হয়েছে। দেশটি Bangladesh এর জন্য ভিসা ফি বাতিল করেছে। এছাড়া পাকিস্তানি নাগরিকদের জন্য দেওয়া হয়েছে অন অ্যারাইভাল ভিসা সুবিধাও। এর অর্থ হচ্ছে বাংলাদেশিরা এখন পাকিস্তানে ভিসা ছাড়াই যেতে পারবে। পাকিস্তান জানিয়েছে, Bangladesh এ কৃষিজাত পণ্য উৎপাদন, শিক্ষা, পর্যটন, সিরামিক খাতে বিনিয়োগের আগ্রহ রয়েছে। এমনকি দ্বিপক্ষীয় বাণিজ্য বাড়াতে ভিসা সহজীকরণেরও তাগিদ দিয়েছে পাকিস্তানি ব্যবসায়ীরা। ঢাকা থেকে আকাশপথে করাচির দূরত্ব প্রায় দুই হাজার তিনশো সত্তর কিলোমিটার। তবে এতদিন সরাসরি ফ্লাইট না থাকায় এয়ারলাইন্সগুলোকে মধ্যপ্রাচ্যের দেশগুলোয় ট্রানজিট নিয়ে যেতে হতো পাকিস্তানে। বর্তমানে Air Arabia, Gulf Air, Fly Dubai, Emirates, Qatar Airways, Thai Airways সহ কয়েকটি এয়ারলাইন্স Bangladesh থেকে পাকিস্তানে ট্রানজিট ফ্লাইট পরিচালনা করছে।
যার ফলে যাত্রীরা আট থেকে বারো ঘন্টা পর্যন্ত সময় ব্যয় করে। ট্রানজিট ফ্লাইটের কারণে ভাড়া গড়ে পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকার বদলে প্রায় এক লাখ টাকা ছাড়িয়ে যায়। সরাসরি ফ্লাইট চালু হলে ভাড়া কমবে এবং যাত্রার সময় উল্লেখযোগ্যভাবে কমে যাবে। একই সঙ্গে মধ্যপ্রাচ্যের অনেক দেশের সঙ্গে সংযোগ বাড়বে। V O D Bangla news desk.